শিল্পাঞ্চলের সেরা ৫ খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা আপনাদের সামনে। আসানসোল পৌর নিগমের ৫৮ নম্বর ওয়ার্ডের সাতাইশা মোড় থেকে রেল ব্রিজ পর্যন্ত হাইমাস্ট লাইট ও স্ট্রিট লাইটের উদ্বোধন অনুষ্ঠান করা হয় শুক্রবার। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় ও ওয়ার্ড কাউন্সিলর সঞ্জয় নুনিয়া। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কুলটি ব্লক সভাপতি কাঞ্চন রায়, চেম্বার অব কমার্সের গুরুমিন্দর সিং সহ বিশিষ্টরা। আসানসোল বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা শুক্রবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এই বৈঠকের প্রসঙ্গটি ছিল ২৩শে ফেব্রুয়ারি আসানসোল আদালতে ফ্যামিলি কোর্ট চালু হওয়ায় আইনজীবীদের আপত্তি। বৈঠকের পরে এ বিষয়ে সাংবাদিকদের আসানসোল বার অ্যাসোসিয়েশনের সভাপতি জানান, আসানসোল আদালতে যে ফ্যামিলি কোর্ট চালু হলো তাতে শুধু আইনজীবীরাই নয়, এই বিচারে আশায় আসা সব সাধারণ মানুষের সমস্যায় পড়বেন। সেই জন্য এই দিন এই বৈঠকে ডাকা হয়েছে। এই সমস্যার সমাধান না করা হলে আরও বড় আন্দোলন করা হবে বলে জানান তিনি। সন্দেশখালির ঘটনার প্রতিবাদে দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্ট্যান্ডে বিজেপি লিগাল সেলের পক্ষ থেকে শনিবার এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। আইনজীবীরা বুকে কালো ব্যাজ পরে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে পোস্টার হাতে বিক্ষোভে বসেন। মূলত রাজ্যের রাষ্ট্রপতি শাসনের দাবি তুলে এদিন সোচ্চার হন তারা। প্রতি বছরের মতো এবছরও রানীগঞ্জে হোসেননগরে শুক্রবার পয়গাম মোহাম্মদ হ্যায় নামে জশ্নে ওয়ারিশ অনুষ্ঠান পালিত হয়, যেখানে চার ধর্মের গুরুদের সম্মান জানানো হয় এবং ভালোবাসার বার্তা দেওয়া হয়। সৈয়দ হাজি আশিক আলী শাহ ওয়ারসি বাবার পৃষ্ঠপোষকতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস ব্যানার্জি, বোরো টু চেয়ারম্যান মোজাম্মিল শাহজাদা, ৮৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নেহা শাহ ও ডক্টর এস মাঝি সহ বিশিষ্টরা। অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে ১টা ১০ নাগাদ কৃষ্ণনগর থেকে এসে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর নজরুল ইসলাম বিমানবন্দর থেকে ১টা ৩০ নাগাদ বায়ুসেনার বিশেষ বিমানে গয়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি। রাজ্য সরকারের তরফ থেকে বিমানবন্দরে ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও ছিল কড়া নিরাপত্তা। শিল্পাঞ্চলের সেরা ৫ খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।